নমস্কার বন্ধুরা, welcome আপনাদের সবাইকে Bengal Learners ইউটিউব চ্যানেলটিতে। বন্ধুরা, এর আগে আমরা একটি ভিডিও বানিয়েছিলাম যেখানে আমরা জেনেছি যে কম্পিউটার বিষয়টি কি এবং কম্পিউটারের গুরুত্বটা কি রয়েছে। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব যে কম্পিউটার মূলত কি কি অংশ নিয়ে তৈরি, অর্থাৎ কম্পিউটারের বেসিক কম্পোনেন্টগুলো কি কি রয়েছে সেগুলো সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তাহলে পুরো বিষয়টা আপনার একবারে ক্লিয়ার হয়ে যাবে। একটি কম্পিউটার মূলত চারটি বেসিক কম্পোনেন্ট দ্বারা গঠিত। সেই চারটি যে মূল অংশ কম্পিউটারে রয়েছে সেগুলো কি? সেগুলোর মধ্যে প্রথমে আমরা যেটা বলবো সেটা হচ্ছে ইনপুট ইউনিট, দু নম্বরে হচ্ছে আউটপুট ইউনিট, তিন নম্বরে হচ্ছে সিপিইউ সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, চার নম্বরে রয়েছে মেমোরি ইউনিট। মেমোরি ইউনিটের মধ্যে আমরা স্টোরেজ ইউনিটটাকেও লক্ষ্য করতে পারি। প্রথমে আমরা আলোচনা করব ইনপুট ইউনিটের ব্যাপারে। ইনপুট ইউনিটটা কি? ইনপুট ইউনিট হচ্ছে মূলত আমরা কম্পিউটারকে একটা ডেটা প্রোভাইড করলাম, যে ডেটাটাকে ভিত্তি করে কম্পিউটার তার প্রধান কাজটা করবে, অর্থাৎ প্রসেস করবে। তো সেটার জন্য কম্পিউটারের দরকার একটা ডেটা, কম্পিউটারের দরকার একটা ইনপুট, যেটা আমরা প্রোভাইড করব ইনপুট ডিভাইসের মাধ্যমে। সেই ইনপুট ডিভাইস কি কি হতে পারে? মাউস হতে পারে, কিবোর্ড হতে পারে, স্ক্যানার হতে পারে। এই ধরনের ইনপুট ডিভাইসগুলোর সাহায্যে আমরা একটা কম্পিউটারকে ডেটা বা ইনপুট প্রোভাইড করব। এরপরে আমরা আলোচনা করব আউটপুট ইউনিটের ব্যাপারে। আউটপুট ইউনিটটা কি? কম্পিউটারের যখন সমস্ত ধরনের কাজ হয়ে যাবে তখন কম্পিউটার আমাদেরকে একটা রেজাল্ট প্রোভাইড করবে, অর্থাৎ কম্পিউটারের প্রসেস হয়ে গেলে আমাদেরকে একটা রেজাল্ট কম্পিউটার প্রোভাইড করবে, সেটা আউটপুট ডিভাইসের মাধ্যমে প্রোভাইড করবে। যেমন ধরুন ডিসপ্লে, বোর্ড, মনিটর একটা আউটপুট ডিভাইস, ল্যাপটপের ক্ষেত্রে ল্যাপটপের স্ক্রিন একটা আউটপুট ডিভাইস, এছাড়া প্রিন্টার একটা আউটপুট ডিভাইস বলা যেতে পারে, এছাড়া সাউন্ড সিস্টেম একটা আউটপুট ডিভাইস বলা যেতে পারে। তো এগুলো হচ্ছে আউটপুট ডিভাইস যার মাধ্যমে আমরা কম্পিউটারের থেকে একটা রেজাল্ট পাই। এরপরে আমরা আলোচনা করব সেন্ট্রাল প্রসেসিং ইউনিট সিপিইউ। এই সিপিইউটাকে আমরা এর আগের ভিডিওতেও বলেছিলাম যে সিপিইউকে কম্পিউটারের ব্রেন বলা হয়। তাহলে সেই সিপিইউর গুরুত্বটা সব থেকে বেশি একটা কম্পিউটার ইউজ করতে গেলে। এই সিপিইউ যে প্রসেস করে, আমরা যে ডেটাটা প্রোভাইড করি সেই সিপিইউ তো সেই ডেটাটাকে প্রসেস করে। তাহলে সিপিইউ ওই ডেটা প্রসেসিংয়ের জন্য অনেকগুলো ভাগ রয়েছে। সিপিইউর প্রধানত তিনটি অংশ রয়েছে। এই তিনটি প্রধান অংশ কি কি? এক নম্বরে হচ্ছে এএলইউ অর্থাৎ অ্যারিথমেটিক লজিক ইউনিট, দু নম্বরে হচ্ছে সিইউ অর্থাৎ কন্ট্রোল ইউনিট, এবং তিন নম্বরে হচ্ছে রেজিস্টার। তাহলে এএলইউ অর্থাৎ অ্যারিথমেটিক লজিক ইউনিটের কাজটা কি? না, অ্যারিথমেটিক লজিক ইউনিটের কাজটা হচ্ছে ক্যালকুলেশন করা, ঠিক আছে? কোথায় কি করতে হবে সমস্ত ধরনের ক্যালকুলেশনের কাজ কিন্তু এই অ্যারিথমেটিক লজিক ইউনিটের হয়ে থাকে। এরপরে রয়েছে সিইউ অর্থাৎ কন্ট্রোল ইউনিট। কন্ট্রোল ইউনিট কথাটার মধ্যেই রয়েছে কন্ট্রোল, অর্থাৎ সিপিইউর মধ্যে সমস্ত ধরনের ডেটাকে কন্ট্রোল করার দায়িত্ব কিন্তু এই কন্ট্রোল ইউনিটের হয়ে থাকে, ঠিক আছে? সমস্ত প্রসেসকে কন্ট্রোল করে এই কন্ট্রোল ইউনিট। এরপরে রয়েছে রেজিস্টার। রেজিস্টারের কাজ হচ্ছে ডেটাটাকে সাময়িকভাবে ধরে রাখা, অর্থাৎ টেম্পোরারি ডেটা স্টোর করে রাখা। এটা হচ্ছে রেজিস্টারের প্রধান কাজ। এরপরে আমরা চলে যাব মেমোরি ইউনিট সম্পর্কে আলোচনা করতে। মেমোরি ইউনিট বিষয়টি কি? দেখুন, মেমোরি ইউনিট বলতে গেলে মেমোরি ইউনিটের মধ্যে আমরা স্টোরেজ ইউনিটটাকেও কিন্তু আলোচনা করব। আচ্ছা, মেমোরি ইউনিটের মধ্যে একটা অপশানে রয়েছে র্যাম, অর্থাৎ র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। এই র্যান্ডম অ্যাক্সেস মেমোরির মধ্যে ডেটা টেম্পোরারিভাবে অর্থাৎ সাময়িকভাবে স্টোর করা যায়। এছাড়া স্টোরেজ ইউনিটের মধ্যে বেশ কিছু অপশান রয়েছে, যেমন হার্ড ডিস্ক রয়েছে, পেন ড্রাইভ রয়েছে, এসএসডি রয়েছে, সলিড স্টেট ড্রাইভ। এগুলো হচ্ছে এক একটা স্টোরেজ ইউনিট যার মধ্যে আমরা যে কোনো ধরনের ডেটা পার্মানেন্টভাবে স্টোর করতে পারি। তাহলে বন্ধুরা, এই ছিল কম্পিউটারের বেসিক চারটা অংশ, যে চারটি অংশ ছাড়া কম্পিউটার কিন্তু একবারে পুরোপুরি অচল। তাহলে কম্পিউটারকে কম্পিউটার বলতে গেলে বা কম্পিউটারের মেন যে কাজ সেগুলো কিন্তু এইভাবে সিরিয়াল ওয়াইজ হয়ে থাকে। কম্পিউটারের মধ্যে যখন আমরা ইনপুট দিলাম ইনপুট ইউনিটের মাধ্যমে, এরপরে আমরা চলে আসবো সিপিইউতে, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, সেখানে প্রসেস হয়। প্রসেস হওয়ার পরে চলে আসে মেমোরিতে। মেমোরিতে সমস্ত ধরনের ডেটা কিছুটা সাময়িকভাবে স্টোর থাকে, কিছুটা পার্মানেন্টভাবে স্টোর থাকে। সেখান থেকে ডেটাটা প্রসেস হতে থাকে। প্রসেস হওয়ার জন্য তো ডেটাকে কোথাও না কোথাও স্টোর হতে হবে, সেই জন্য আমরা মেমোরি ইউনিটটাকে ব্যবহার করি সিপিইউর সঙ্গে। এরপরে আমরা চলে আসবো টোটাল রেজাল্টে, অর্থাৎ কম্পিউটারের কাজ হওয়ার পরে আমাদেরকে যে একটা রেজাল্ট প্রোভাইড করবে সেটা আউটপুট ডিভাইসের মাধ্যমে আমাদেরকে প্রোভাইড করবে। এই হচ্ছে একটা টোটাল বিষয়বস্তু, একটা কম্পিউটার কিভাবে কাজ করে তার একদম বেসিক টু অ্যাডভান্স সমস্ত ডিটেলস আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম। যদি আপনার কোনো কোশ্চেন থাকে বা কোনো ডাউট থাকে যে আমার ডাউটটা ক্লিয়ার হলো না, তাহলে অবশ্যই ফিল ফ্রি টু কমেন্ট, ঠিক আছে, আপনারা কমেন্ট করতে পারেন, তার রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, নিজের ভাই বোনেদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। আমরা এইভাবেই ছোট ছোট ভিডিওর মাধ্যমে কম্পিউটারের বেসিক টু অ্যাডভান্স শিখবো, ঠিক আছে। কোনো পেড কোর্সের দরকার নেই, আমরা ফ্রিতে এখানে আমরা একটা কম্পিউটারের কিভাবে বেসিক টু অ্যাডভান্স কিভাবে কাজ করে সমস্ত দিকগুলো আমরা দেখার চেষ্টা করব। তার জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এখনই করে নিতে হবে, ঠিক আছে, এবং পাশে থাকা বেল আইকনটিতেও প্রেস করে নিতে হবে যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের মিস না হয়। আমি এই ধরনের এডুকেশনের related, job related, career related video আমি বানাতে থাকি। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে প্রথম এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।